রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যের বিভিন্ন এলাকার ব্লক সভাপতি এবং আইএনটিটিইউসির সভাপতি নির্বাচন করা হয়েছে। আর তারপরেই জেলা জুড়ে উচ্ছ্বাস শুরু হয়েছে। আজ মুর্শিদাবাদের পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি হয়েছেন অর্কদীপ সরকার, আর যাকে ঘিরে উচ্ছ্বাস উদ্দীপনা তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে। এদিন রাত্রিকালীন অর্কদীপ বাবুকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে। আজ অর্থাৎ তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার আনুমানিক রাত্রি নটা বেজে তিরিশ মিনিট নাগাদ বহরমপুরে অর্কদীপ সরকারকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় বহরমপুর পূর্ব ব্লকের উদ্যোগে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বহরমপুর পূর্ব ব্লকের আইএনটিটিইউসির নবনিযুক্ত সভাপতি অর্কদীপ সরকার কি জানালেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনব বিস্তারিত।
বিষয়টা হচ্ছে এটাই, দেখুন সামনে বিধানসভা ভোট, এখন ফ্যাক্টরটা হচ্ছে যে মমতা ব্যানার্জির উন্নয়নের তো মানে প্রকল্প যে উন্নয়ন সেটা তো ডোর টু ডোর পৌঁছে গেছে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দল বলিষ্ঠ হয়েছে, নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আজকে বহরমপুর বিধানসভা যদি দেখা যায়, আজকে তৃণমূল, আমরা তৃণমূলের সংগঠনে আমাদের যে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে যে তৃণমূলের যে সংগঠন, সেই সংগঠনের ধারে কাছে কিন্তু কেউ নেই। কিন্তু একটা অদ্ভুত জিনিস আমাদের মধ্যে দেখা যাচ্ছে, আমাদের এত পরিশ্রম এত প্রচেষ্টা সত্ত্বেও বিজেপির একটা অদ্ভুত ধার্মিক সুশ্রুরি, যেখানে মানুষ জেনে শুনেও, আপনি হাতিনগরের বুকে খোঁজ নেন, এনাদের পাড়া এনাদের পাড়া এনাদের থেকে বাড়ির ওখান থেকে হচ্ছে উপপ্রধান নির্বাচিত হয়েছে আদিবাসী সম্প্রদায়, এনাদের বাড়ির ওখান থেকে প্রধান নির্বাচিত হয়েছে এসসি কমিউনিটি থেকে। আজকে হাতিনগরের সব থেকে পিছিয়ে পড়া দুটো পড়া দুটো বুথ কিন্তু প্রধানের বুথ এবং উপপ্রধানের বুথ। মানুষের কিন্তু মানুষ বুঝতে পেরে গেছে যে বিজেপি নামক যে ভাইরাস মানুষকে ছেয়ে ফেলেছে, একটা চশমা পরে দিয়েছে, যেটা হচ্ছে জাতপাতের চশমা, ধর্মের চশমা, সেই চশমাতে কোনো কিন্তু ডেভেলপমেন্টের কোনো জায়গা নাই, মানে উন্নয়নের কোনো জায়গা নাই। তাই মানুষের ক্ষোভ ফেটে পড়ছে। আপনি হাতিনগরের বুকে খোঁজ নিয়ে দেখবেন, এত বড় বর্ষা গেল, এত যে ত্রিপল পেল পঞ্চায়েত মমতা ব্যানার্জির কাছ থেকে, একটা ত্রিপল কিন্তু কোনো গরিব মানুষের কাছে পৌঁছায়নি। ত্রিপল কারা পৌঁছে দিল? এনারা যখন আমাদের মাধ্যমে আমাদের নেতা নাড়ুগোপাল মুখার্জিকে অ্যাপ্লিকেশন করলো, নাড়ুগোপাল মুখার্জি তখন নিজে ব্যবস্থাপনায় নিজের উদ্যোগে এনা আমাদের মাধ্যম দিয়ে এনাদের কাছে ত্রিপল আমরা ডোর টু ডোর নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে পৌঁছে দিই। প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আজকে কি দেখা যাচ্ছে, প্রধান উপপ্রধান থেকে শুরু করে বিজেপির সমস্ত যারা আছে প্রতিনিধিরা রয়েছে, তারা নিজেদেরকে সুন্দর করতে ব্যস্ত, নিজেদের ভুঁড়ি বাড়াতে ব্যস্ত, নিজেদের ওজন বাড়াতে ব্যস্ত, মানুষের হয়ে কাজ করতে ব্যস্ত না। তারা আমার আমরা এখানকার মানুষ যেটা বুঝতে পেরেছে যে বিজেপি নামক সাম্প্রদায়িক দলকে ভোট দিয়ে যে কি মারাত্মক ভুল হয়েছে, সেটা আজকে পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু আমরা যারা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে বিধানসভা বহরমপুর বিধানসভায় রাজনীতিটা করি, আমরা জানি আমরা কোনো নেতা না, আমরা হচ্ছি পলিটিক্যালি পাবলিক সার্ভেন্ট। আমাদের কাজ হচ্ছে নাড়ু মুখার্জির নেতৃত্বে বহরমপুর বিধানসভার বুকে পাবলিককে সার্ভিস দেওয়া।
যে সব সময় যে কোনো মুহূর্তে যে কোনো শর্তে যে কোনো যে কোনোভাবে মানুষের পাশে থাকা, সেটাই আমরা করে চলেছি। বাকি গণদেবতা ঠিক করবে। আজকে যে কোনো ব্যাপার, হীরা থেকে জিরা, যে কোনো ব্যাপারে আপনি দেখবেন হাতিনগর অঞ্চল থেকে শুরু করে বহরমপুর পূর্ব ব্লকের বুকে বা বহরমপুর বিধানসভার বুকে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরাই কিন্তু লড়াই করি, আমরাই ঝাঁপিয়ে পড়ি, আমরাই মানুষের পাশে থাকি। আশা করি মানুষের ভুল ভাঙবে এবং এবার অবশ্যই ভাঙবে এবং ভোটের সমীকরণে আপনি দেখে নেবেন যে বিধানসভায় আমরা এবার নিরঙ্কুশভাবে জোড়াফুল চিহ্নে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরা জিতছি, জিতবো এবং নাড়ুগোপাল মুখার্জিকে এমএলএ করে আমরা কলকাতার বিধানসভার বুকে পাঠাবো, এই আমাদের শপথ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অর্কদীপ সরকার, আমি বহরমপুর পূর্ব ব্লক আইএনটিটিইউসির নবনিযুক্ত সভাপতি।